এই যে আমার বন্ধু এখন 6টা ফুটাবে আর আমি 6টা ফুটাবো।
নাইলে আমার
এইখানে তার দিছে এই যে এইটা থেকে ফুটাবে, দেখি কয়টা ফুটায় আমাদের এই বন্ধু।
এদিকে এলো আমার পিস্তল সহ, তুই দেখবি না।
দেখি এখন এই যে এই সিরিয়ালে আপনারাও দেখুন।
এই যে আমার এই কান্দের থেকে লইলে তুই একের পিস্তল, আমি তুই সবটাই।
না সমস্যা নেই, আমরা সামনেই থাকি।
কাকা সরেন, আমি নতুন মানুষ, সুইটা মুইটা এলে কিন্তু আবার ইয়ে যাবো গা।
<laughs> সিরিয়াল কিন্তু আপনারা এই যে হ্যাঁ হলুদের পাশে যে এইটা আছে ওইটার পরে, হ্যাঁ কত ফুট, এটা কত ফুট দূরের থেকে দিতেছে, শর্ট করতেছে?
শুরু করলাম কিন্তু।
হ্যাঁ 4 ফুট, 4 ফুটের বেশি হইব না?
4 ফুট।
হ্যাঁ 4 ফুটে 5 ফুট হইব। দেখি ফুটাইতে পারে কি না। হয় নাই, ফেল ফেল।
লইতো না,
আমার বন্ধু কিন্তু এবার প্রথমবার ফেল হয়েছে।
বুঝলাম না তো, নিশানা তো ঠিকই ছিল।
হ্যাঁ দেখি এবার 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 কি হইলো দেখি। এবারও এই যে দেখেন, এই যে এই লালটা কিন্তু ফুটাইতে পারে নাই।
কি ব্যাপার, নিশানা তো ফেল,
দেখেন এই যে লালটা ফুটাইতে পারে নাই, দুইটা।
পিস্তলেরই বেঁকা বেঁকা।
হ্যাঁ
এই যে আমি নিশা ঠিকই করছি,
মিথ্যা কথা বলতেছে, পিস্তলেরই বলে বাঁকা। দেখি এবার এবার ফুটাইতে পারে কিনা দেখি।
বাঁকা বাঁকা।
জীবনে পারবো না এটা।
দেখি এবার পারে কিনা। দুইটা হয়েছে, হয় নাই, হয় নাই, হয় নাই।
এই আপনার আসলে তো নিশানা বাঁকা। আপনি কইলেন যে এইটার যে এইটা ওইটা দিয়া, হ্যাঁ
আপনার পেছন করেন, আপনার টাকা দিয়ে
দেখি এবার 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 পারে কিনা, এবার পারে কিনা
আপনার টাকা দেওয়ার
এটা অফ রাখুন।
দেখি।
আচ্ছা রাখলাম।
কোনটা?
এই যে এটা চোখ দিয়ে ঘুরে দেখতে পারো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি
মারো।
দেখি। ফুটাইছে কিন্তু দুইটা না, একটা ফুটছে, যেটা ফুটাইতে বলি রে সেটা ফুটাইছে।
দুইটা পড়ছে, দুইটা পড়ছে। কেমনে
ডাবল ফুটেছে, ডাবল
হ্যাঁ
লালটা পড়ছে না, ডাবল পড়ছে।
ফুটেছে।
ও ডাবল ফুটছে, যাক একসাথে তাহলে কয়টা হয়েছে?
হ্যাঁ
চারটা।
4টা। একসাথে দুইটা ফুটাইছে, সুন্দর। এটা মিস, 5টা থেকে দুইটা ফুটাইছে, একটা এক গুলিতে দুইটা ফুটছে।
হ্যাঁ।
বিয়ে আর কি বিরাট, এরকম হয় না।
না, কত হয়েছে?
কয়টা হয়েছে?
6টা হয়েছে।
6।